আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যাদের মোবাইল ফোনে সিম কার্ড সাপোর্ট করে না বা নো সিম কার্ড সার্ভিস দেখায়, আপনার মোবাইল ফোনে সিম কার্ড সাপোর্ট না করে বা নো সিম কার্ড সার্ভিস যদি দেখায়, তাহলে কিভাবে এই সমস্যার সমাধান করবেন? তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে ফোনের সেটিংস ওপেন করব, এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন মোর সেটিংস, এখানে ক্লিক করব। এরপর 3 নম্বরে দেখতে পাবেন অ্যাপ ম্যানেজার, এখানে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন সিম টুল কিট, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন স্টোরি, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্লিয়ার অপশন, এখানে ক্লিক করব। ওকে, এখন এখান থেকে ব্যাকে চলে আসব। তো এখন ফোনের মেনু বারে গিয়ে সার্চ করব রিসেট নেটওয়ার্ক সেটিংস। ওকে, এরপর নিচে দেখতে পাবেন রিসেট নেটওয়ার্ক সেটিংস, এখানে ক্লিক করব। এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে, একদম নিচের দিকে দেখতে পাবেন রিসেট সেটিংস, এখানে ক্লিক করব। এরপর আবারও নিচে দেখতে পাবেন রিসেট সেটিংস, এখানে ক্লিক করব। ওকে, এখন আবারও এখান থেকে ব্যাকে চলে আসব। এখন এখান থেকে সেটিংস অপশনটি ওপেন করব। এরপর 3 নম্বরে দেখতে পাবেন ডুয়েল সিম, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন অন সিম, এর নিচে দেখতে পাচ্ছেন ইনেবল this সিম কার্ড, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন, এটাকে অন করে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন টু সিম, এর নিচে দেখতে পাচ্ছেন ইনেবল this sim card, এর পাশে দেখতে পাচ্ছেন ইনেবল অপশন, এটাকেও এখান থেকে অন করে দিবেন। তো আমি এখন এখান থেকে অন করে দিব। এই ইনেবল অপশন দুটি অন করে দেওয়ার সাথে সাথেই আপনার ফোনের সিম কার্ড ওকে হয়ে যাবে এবং সিমের নেটওয়ার্ক চলে আসবে। এরপরেও যদি আপনার ফোনে সিম কার্ড সাপোর্ট না করে বা নো সিম কার্ড সার্ভিস দেখায়, তাহলে বুঝতে হবে হয়তো বা আপনার মোবাইল ফোনের সিমের ঘাটে প্রবলেম আছে বা আপনার সিমটি নষ্ট হয়ে গেছে। যদি এরকম হয়, প্রথমে আপনি কি করবেন? আপনার সিমটি নিয়ে কাস্টমার কেয়ারকে চলে যাবেন বা কাস্টমার কেয়ারকে অন্য একটি নম্বর থেকে কল করে আপনার নম্বরটি তাদের কাছে দিবেন, তাহলেই তারা বলে দিবে আপনার সিমে কোনো প্রবলেম আছে কিনা।